এ ভাই, এ দেখ তাহলে দেরি হয়ে যেতি না তাহলে।
আনাম।
আমাদের ইমরান ভাই ওরফে হাবু ভাই আসবে এই মঞ্চে আজ। দেখুন কত না সুন্দর করে সাজিয়েছে। এখানে আসবে বল্লী হাই স্কুল ময়দানে এক বিশাল।
তুই কি করবি?
চিনি দে আর নারকেল দে ভাত খাবো।
চিনি দে নারকেল দে ভাত খাবি?
আপনারা আসবেন হাবু ভাই দেখতে, অনেক সুন্দর। গেটটাও অনেক সুন্দর করছে, প্যান্ডেলটাও অনেক সুন্দর। সবাই আমন্ত্রিত, আসবেন সবাই। বিশাল জায়গা, অনেক সুন্দর। এই দেখুন আমাদের বল্লী হাই স্কুল মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়, আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা আসবেন সবাই এখানে, আকড়াখোলা বাজার, 12 নম্বর বল্লী ইউনিয়ন পরিষদের সামনে। অনেক অনেক বিশাল জায়গা, সবাই আসবেন। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, আপনারা সবাই আসবেন দলে দলে। এখানে ইসলামী সঙ্গীত পরিচালনা করা হবে। না, এই সাইড, হ্যাঁ, এই সাইডে উঠার ব্যবস্থা আছে। আমি উঠছি। আমি স্টেজে উঠছি আপনাদের দেখানোর জন্য। দেখুন বিশাল জায়গা, আপনারা সবাই আসবেন দলে দলে। আজ বিকাল 5টার সময় থেকে শুরু হবে, সবাই আসবেন। ইসলাম সঙ্গীত পরিচালনা করা হবে এখানে। এখানে কিছু মানুষ ভুঁই রোয়ার জন্য কাজ করছে সবাই। এটা আমার ভাই আনারুল ভাই, বড় ব্যবসায়ী, চার দোকান। সবাই আসবেন। এ পাশেও লাভার ব্যবস্থা আছে। সবাই আসবেন দলে দলে। বিশাল জায়গা।
আপনারা আসবেন, বিকাল 5টার সময়তে শুরু হবে। আসি।
এ ওই আমি জানি বলো, কে এদিকে জানি কেউ, আমি বলি দিইনি বলো।